হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি চুনো মাছের ঝাল চচ্চড়ি। চুনো মাছের ঝাল চচ্চড়ি বানানোর জন্য আমরা নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি ও ধনিয়া পাতা কুচি। এবারে আমরা কেটে রাখা চুনো মাছগুলোর উপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে আমরা মাছটা ভালোভাবে ম্যারিনেট করে নেব। মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমরা কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের উপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে অল্প নাড়াচাড়া করে নেব। এবারে কড়াইতে ম্যারিনেট করা চুনো মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে বড় জায়গা নিয়ে ছাড়িয়ে দিয়ে ওটা আমরা ঢাকা দিয়ে দেব। একটু পরে আবার ঢাকনাটা খুলে আমরা মাছটা একবার উল্টে দেব। এবারে আবার আমরা ঢাকা দিয়ে দেব। অনেকক্ষণ হয়ে গেছে, আমরা ঢাকনাটা খুলে নিচ্ছি। আমাদের মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে একটু নাড়াচাড়া করে আমরা উপর থেকে ছড়িয়ে দেব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে মাছটা আমরা একটি প্লেটে নামিয়ে নেব। রেডি আমাদের আজকের রেসিপি চুনো মাছের ঝাল চচ্চড়ি।